জলের তোড়ে ভেসে গিয়েছে ঘরবাড়ি, বিপর্যয় সামাল দিতে গিয়ে হারিয়েছে যাবতীয় প্রয়োজনীয় নথি, আর পরিবারের ক্ষুদে সদস্যরা হারিয়েছে ভবিষ্যতের স্বপ্ন। জলপাইগুড়ির দলবাড়ির শতাধিক পরিবার আজ সর্বহারা। ভুকা পেট নিয়ে শুধু জীবন যুদ্ধে টিকে থাকার আপ্রাণ চেষ্টা তাদের। অস্তিত্ব সংকটের আবহে সর্বহারা অসহায় মানুষগুলোর পাশে রাজ্য সরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের যুব তৃণমূলের মহান উদ্যোগ। এলাকার শিশুদের হাতে কিছু শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হলো দলবাড়িতে। দুর্যোগ বিধ্বস্ত জীবনে নতুন বই খাতা হাতে পেয়ে খুশি পড়ুয়ারাও।
আজকের এই বাচ্চাদের শুধুমাত্র ছোট্ট প্রয়াস, তাদের বই খাতা পেন্সিল রাবার ব্যাগ তাদের সামান্যতম তুলে দিতে পেরে খুব ভালো লাগছে। আমি একটা কথাই বলবো, আজকের কোনো রাজনীতি নয়, সাধারণ মানুষের পাশে থাকা। আজকের এই বর্তমানটাই আগামী ভবিষ্যৎ, তাদের কথা চিন্তা করে আজকের এই ছোট্ট প্রয়াস জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে করা।
জল ঢুকেছিল ঘরে, তখন তোমরা কোথায় থাকতে?
হ্যাঁ, আমরা ব্রিজের ওখানে গিয়েছিলাম।
তুমি তো স্কুলে যাও, তোমার বইপত্র কিছু আছে না সব ভেসে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে?
নষ্ট হয়ে গেছে, ভিজে গেছে।
তাহলে আজকে তোমরা খাতা পেলে, বই পেলে, এটা ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কেউ পড়ে প্রথম শ্রেণী, কেউ বা দ্বিতীয়, কেউ তৃতীয়, আবার হাই স্কুলেরও অনেকেই রয়েছেন। ওরা প্রত্যেকেই দলবাড়ির বাসিন্দা। প্রত্যেকের বাড়িতে জল ঢুকেছিল, একেবারে মাথা গোঁজার ঠাই থেকে শুরু করে পড়ার বই সব ভেসে গিয়েছে জল ঢাকার জলে। আর তাদের প্রত্যেককে আজকে দেওয়া হলো শিক্ষা সামগ্রী।
কিন্তু পেটে ভাত না পড়লে সহায় সম্বলহীন মানুষগুলো এই লড়াই লড়বেন কিভাবে? কিভাবে রক্ষা করবেন পরিবারকে? শিশুদের বই খাতা ব্যাগ দেওয়ার পাশাপাশি তাই ত্রাণ বিতরণ শতাধিক পরিবারকে। যৎসামান্য আয়োজনে ভাত ডালের ব্যবস্থা হলো দলবাড়িতে। এলাকার বহু মানুষ এসেছেন ত্রাণের খাবার নিয়ে যেতে। এই মুহূর্তে কেমন আছেন তারা? তাদের জীবন সংগ্রামের খবর নিল সিএন।
দলবাড়িতে আছি আমি, ঠিক এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি, গত রবিবার দিন মাথার ওপর থেকে বইছিল জল। এই যে গ্রামের মানুষগুলো দেখতে পাচ্ছ, সহায় সম্বলহীন, তারা সবকিছু হারিয়ে ফেলেছে,
আমি পালিয়ে যাচ্ছি, ওই যে কড়া কলার না ভুড়া বানিয়ে আমার ছেলে আমার ভাস্তা এইখানে নিয়ে আসছে, টাওয়ার এইখানে, আজ যে সোলারে ওইখানে ছিলাম, সব ভেসে গেছে।
বাড়িতে সবকিছু ভেসে গিয়েছে।
আমাদের এখানে যে হুড় করে জল আসছে, আমার মাকেও আমি বাঁচাইতে পারলাম না।
ত্রাণ শিবিরে আপাতত মিলেছে ঠাঁই, খাচ্ছেন ত্রাণের খাবার। কমিউনিটি কিচেনে হচ্ছে রান্না। একসঙ্গে সবাই একসারিতে বসে খাবেন, কিন্তু সেই আয়োজনে নেই কোনো আনন্দ, আছে শুধুই হারানোর যন্ত্রণা। সোমবার বন্যা বিধ্বস্ত এলাকায় আসবেন মুখ্যমন্ত্রী, খতিয়ে দেখবেন দুর্যোগ পরবর্তী পরিস্থিতি। এখন সরকারের তৎপরতায় কবে আবার হাসি ফুটবে পাহাড়ে, এখন সেটাই দেখার। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.